মহাসড়ক হলো বামে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি গাজীপুরে, আর আমাদের গন্তব্য হচ্ছে রাজেন্দ্রপুর ইকো রিসোর্ট, যেটা আমাদের স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর থেকে আমাদের বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়েছে রাজেন্দ্র ইকো রিসোর্টে। তো এখানে এসে খুবই ভালো লাগছে। আসলে যাতায়াত, আমি এদিকে আসি নাই, আমার যাওয়া আসা হয় নাই কখনো। অনেক আগে যখন আমরা সিলেটে যেতাম তখন এই গাজীপুর হয়ে আমাদের যাওয়া আসা করতে হতো। তো এই রাস্তাগুলো একদমই নতুন, এদিকে আমাদের আসাই হয় নাই। তো যাই হোক, আজকে সঙ্গে থাকবেন, খুবই খুবই মজার আলহামদুলিল্লাহ। আজকের দিনটা আমরা উপভোগ করব আপনাদের সবাইকে নিয়ে। তো সেজন্য কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করছি। তো এই
লাম, কোথায় যাচ্ছ?
রাজেন্দ্রপুর eco resort.
ওকে,
আর 13 মিনিট লাগবে।
13 মিনিট লাগবে?
একটা রাস্তা আছে কিন্তু ওই দিক দিয়ে আসি।
তো আমরা এখন রাজেন্দ্রপুর ইকো পার্কের কাছাকাছি প্রায়, ইকো রিসোর্টের কাছাকাছি প্রায়। খুবই এত দূর আসছি, মোটামুটি জ্যাম ট্যাম দিয়ে ভালো রাস্তা ছিল। আর এখন এইদিকে একদমই একটা চিপা রাস্তার মধ্যে আমরা ঢুকছি, গ্রামের একদম ছোট চিকন রাস্তা আর কি। তো সবাই সাথে থাকবেন, আজকে আমাদের ফুল ভিডিওটা দেখবেন,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলেন আপনাদের এই মুহূর্তে আরও মজার একটা দৃশ্য আমি দেখিয়ে দিই, যেটা আমার খুবই ভালো লাগছে। আর এটা আজকালকার বাচ্চারা আসলে দেখেই নাই, অবাক হবার মতো বিষয় তাদের কাছে। আর আমরা আমাদের বয়সী যারা আছি আমরা খুব ভালো করেই জানি। দেখেন তো চিনতে পারেন কি না এই জিনিসটা।
আমরা ছোটবেলায় দেখছি এরকম মাছ ধরা।
কি হচ্ছে?
মাছ পাচ্ছে দেখো, ছোট ছোট মাছ। হ্যাঁ, এর মধ্যেই তো মাছ থাকে।
দৃশ্যটা দেখে কার কেমন লাগলো জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, ছোটবেলার দৃশ্য আবার দেখতে পেলাম। তো এই যে গাড়িগুলো ছুটে যাচ্ছে, তো আমাদের সঙ্গেই থাকেন। আর কোন পথ দিয়ে যাই, কিভাবে যাই, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আমি এটা একবারে দিতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে, আর ছোট ছোট পার্ট করে ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপনারা সবাই দেখবেন আমার ভিডিওটা, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। অনেকেই আমার সাথে আছেন আলহামদুলিল্লাহ। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাকে এভাবে সাপোর্ট দিয়ে আমার মনের জোর আপনারা বাড়িয়ে দেন অনেকখানি। আপনাদের কমেন্ট, আপনাদের সহযোগিতা সত্যিই আমাকে অনেক উদ্বুদ্ধ করে। আমি হাজার দুঃখ কষ্ট সব ভুলে যাই আপনাদেরকে পেলে।
জায়গা
হ্যাঁ, রাস্তা মনে হয় এটা না।
এটা না নিরিবিলি মনে হচ্ছে তো।
হ্যাঁ, পরে এইসব জায়গায় তো
আবার ভয়ের কোনো
না, চলে আসছি। তো আছে এইসব।
পিছনে তো আমাদের আর কোনো গাড়িও নেই, সামনে পিছে।
হ্যাঁ, ওই গাড়িটা তো ওইখান থেকে চলে গেল সোজা, আমরা বামে ঢুকে পড়লাম।
তাহলে সোজাই মনে হয় যাওয়া উচিত ছিল।
আচ্ছা,
লোকজনও তো নাই, তুমি কারে জিজ্ঞাসা করবো?
সেটাই তো, সেটাই তো।
আল্লাহ গো আল্লাহ, কোথায় আসলাম, আল্লাহ হেফাজত করো। ভয় লাগে আমার। হ্যাঁ, দাঁড়া পরে ছবি তোলা যায়।
এই তো
আমরা কক্সবাজার যাচ্ছি।
এই রিসোর্ট অ্যান্ড ভিলেজ। না, এটা তো আরো কি রিসোর্ট কি জানি।
রাজেন্দ্র ইকো রিসোর্ট লেখা ছিল
হ্যাঁ, গ্রামে
ইয়াল্লাহ।
এত বাস, এত গাড়ি, এত মানুষ আসছে।
এখানে ঢুকাই দিই।
আলহামদুলিল্লাহ, অবশেষে ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম রাজেন্দ্র ইকো রিসোর্টে। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য এটা, আমাদের বার্ষিক বনভোজনের। আলহামদুলিল্লাহ, এত সুন্দর পরিবেশ, মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখে আমার সত্যিই মনটা একেবারে ভীষণ ইমোশনাল হয়ে গেছে।
নিরিবিলি।
আর এইরকম পরিবেশে এসে এরকম একটা স্পট পেয়ে যদি আমি ছবি বা ভিডিও না করি তাহলে কেমন হয় বলুন তো? আমার মেয়েকে বলেছিলাম ভিডিও শ্যুট করে দিতে, তো এই যে উল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমাকে করে দিছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আশা করব আপনাদেরও ভালো লাগবে। আপনারা আমাদের সঙ্গেই থাকেন। আর এখন প্রায় 11:30, 11:45 বেজে গিয়েছে, আমরা এখনও নাস্তা করিনি। আমাদের এখানে রুমও বুক করা হয়েছে, রিসোর্টগুলো বুক করা হয়েছে। আমরা নাস্তা করব, আমাদের সাথেই থাকেন।